হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব পাপড় ভাজির রেসিপি। এই পাপড় ভাজি কীভাবে খুব সহজে ভাজি করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। পাপড়টা ভাজার জন্য আমি এখানে দোকান থেকে চিপস কিনে নিয়ে আসছি। আপনারা দেখে বুঝতে পারছেন এটা দোকান থেকে কিনে নিয়ে আসা। এখন এটা আমি ছোট ছোট করে কেটে নেব। এই পাপড়টা আমি আস্ত ধরে ভাজবো না, আমি একটা পাপড় চার খণ্ড করে তারপরে পাপড়টা ভাজবো। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা আমি একটা পাপড় চার খণ্ড করে নিচ্ছি। এইভাবে সব পাপড়গুলো আমি একে একে ছিঁড়ে নেব। এভাবে ভাজলে পাপড়টা খেতে অনেক ভালো লাগে আর পাপড়টা পারফেক্টভাবে ভাজা হয়। পাপড়গুলো আমার পুরোটাই ছেঁড়া হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের ভিতরে পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করছি। তেলটা একটু গরম হয়ে আসলে পাপড়টা এর ভিতরে ছেড়ে দিব। পাপড়টা যখন এভাবে মেলতে থাকবে তখন দুটো চামচের সাহায্যে এভাবে টেনে টেনে দিতে হবে, তাহলে পাপড়টা আর কোড়া হয়ে যাবে না, এভাবে সোজা থাকবে। এখন এই পাপড়টা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন তেলটা ছাঁকিয়ে নিচ্ছি। আবারও আমি এর ভিতরে একইভাবে পাপড়টা ভেজে নেব। এভাবে আমি সমস্ত পাপড়গুলো ভেজে নেব। এভাবে ভাজলে পাপড়টা খেতে খুবই সুন্দর হয় এবং ক্রিসপি থাকে। এই পাপড়টা আপনারা সংরক্ষণও করতে পারবেন। এই পাপড়টা আপনারা ভেজে বয়মের ভিতরে রেখে মাসকে মাস সংরক্ষণ করতে পারবেন। এভাবে একবার পাপড় ভেজে দেখবেন, এটা খেতে খুবই ভালো লাগে। এখন এখানে সব পাপড়গুলো আমার ভাজা হয়ে গেছে। আমি একইভাবে সব পাপড়গুলো ভেজে নিচ্ছি। এই পাপড়গুলো আপনারা সকাল বিকালের নাস্তা হিসাবেও খেতে পারেন। পাপড়গুলো আমি কিন্তু সেম পদ্ধতিতেই ভেজে নিয়েছি। এটা কিন্তু আপনারা মাসকে মাস সংরক্ষণ করতে পারেন। এভাবে ভেজে নিলে এগুলো মুচমুচে হয়ে থাকবে। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।